একটু বেশি সব সময় রিপোর্টিং এটা চাঁদাবাদীটা কিভাবে কন্ট্রোলের ভিতরে আনতে হবে মানে দেওয়া কোন না চাঁদাবাদীদের যত বড় চাঁদাবাজি হোক না কেন তারে আমরা আইনের আওতায় নিয়ে আসবো কাউকে কোনো রকম চাঁদাবাজে ছাড় দেওয়া হবে না চাঁদাবাদের উপরে কোনো প্রেশার নাই যে কোনো চাঁদাবাজ ধরন পান আমাদের দেখান সাথে সাথে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো এটা ক্ষেত্রে আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার আপনারা একটু চাঁদাবাজগুলি আইডেন্টিফাই করে দেওয়া আমরা আই শৃঙ্খলা আইনের হাতে সফর করা এখানে এখানে জিজ্ঞেস করলাম মোহাম্মদ ফুরে ভাইরা তো এখন আমার বললো যে চাঁদাবাজ নাই কিন্তু

তারা যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনৈতিক পার্টিগুলি যারা নির্বাচন অংশ তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না জনগণ হলো জনগণের হাতে জনগণ শুনতে চাবে আমি নির্বাচনের দিকে চলে যাবো কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করবো আরে অনেকে তো অনেক কথা বলবে যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন উনি আরেকটা করবে উনি এক একজনের এক একটা মত থাকবে কিন্তু জনগণ শুনতে চাবে কেউ বন্ধ করতে পারবে